ও এ বাড়ি থেকে বের হয়ে যাবে, আর আজই বের হয়ে যাবে।
না মা, আমি এ বাড়ি থেকে বের হব না।
যতক্ষণ আমি আমার প্রশ্নের উত্তর না পাচ্ছি ততক্ষণ আমি পালকিকে এ বাড়ি ছেড়ে কোথাও যেতে দেব না, কিছুতেই না।
আপনার নাতবউ হতে যাচ্ছি, আর আপনি আমার সামনে অন্য একটা মেয়ের নাম সোহেলের নামের সাথে জড়িয়ে কথা বলছেন। তার ফল কি হবে তা আমি জানি না, কিন্তু আমি আব্বু আম্মুর সাথে কথা বলবো।
আপনি কি আমারে ভালোবাসেন? আমারে স্ত্রী বলে মানেন? চুপ করে আছেন কেন? আপনি বললেন না সব প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব? তাহলে বলেন, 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 আপনি আমারে ভালোবাসেন? বলেন, আপনি আমারে স্ত্রী বলে মানেন? বলেন না, বলেন। বুঝেছি সোহেল সাহেব, আপনি মানেন না, কিন্তু আমি এর শেষ দেখেই ছাড়ব। আমি যতক্ষণ না এর উত্তর পাচ্ছি যাব না এ বাড়ি থেকে।
আমি তোমায় স্ত্রী বলে মানি কি না, আমি তোমায় ভালোবাসি কি না?
শুধু আপনি আমার মুখটা দেখলেই চলবে, দেখবেন আপনার চোখের পলক পড়বে না, পলক পড়বে না।
আসলে পালকি পালকি।
আম্মা হোসে না, আবার কও।
দূর, এসব কি কইতাছোস? আমি কি কখনো ইংরেজি ইংরেজিতে কথা কইছি? আমার দ্বারা এসব হইব না।
আম্মা তুমি বুঝতেছো না, ইংরেজি ভাষা খুবই সোজা, একদম পানির মতো।
কি কইতাছোস? পানির মতো? হাইসা, পানির ইংরেজি কি?
পানির ইংরেজি হলো ওয়াটার।
আচ্ছা, বাটার।
বাটার না, বাটার না, ওয়াটার।
আচ্ছা, পানির ইংরেজি হইতেছে গিয়া তুকু ওয়াটার। আচ্ছা ফুলকি, কথা বলার ইংরেজি কি?
কথা বলা ইংরেজি কথা বলা ইংরেজি মানে, কথা বলা ইংরেজি মানে হইল গিয়া,
আর কি তখন থেকে কথা বলো ইংরেজি মানে হইল গিয়া, মানে হইল গিয়া।
আম্মা তুমি আসলে বেশি কথা কও, একটু মনে করতে দাও না। কথা বলা ইংরেজি মানে, কথা বলা ইংরেজি মানে মনে পড়ছে, মনে পড়ছে, হ্যাঁ, কথা বলা ইংরেজি হইলো স্পিক।
মনে পড়ছে? হ্যাঁ কর। আচ্ছা, ইস ইসপিক, কথা বলা মানে হইতেছে ইসপিক।
পিক। হুম, সুন্দর নাম মা।
হ্যাঁ খুব সুন্দর। আচ্ছা এই খাওয়া ইংরেজি কি?
খাওয়া ইংরেজি ইট।
আচ্ছা ইট মানে আমাকে রড বালু সিমেন্টের ইট,
আরে আম্মা ও ইট না।
তাহলে কি ইট?
আম্মা তুমি অত কিছু বুঝবা না, তোমার যেটা শিখাইছি ওইটাই মনে রাখো।
ও আচ্ছা, তাইলে এখন একটু ইংরেজিতে ইস ইসপিক করি, মানে হচ্ছে ওয়াটার হাঙ্কু ইস্পিক, আর হচ্ছে গিয়া ইট। ইট মানে হইল গিয়া খাওয়া। পালকি রে পালকি, তোর ঘর তো ভাঙবই, তুই কিচ্ছু করতে পারবি না। অনেক ছলচাতুরি করছস তুই, বামুন হইয়া চান্দে হাত দিছস, তোর ক্ষমতার কতটুকু? কথায় কয় অনেকবার বাইরো না, ঝড়ে পইরা যাবা। এই ছবি খান, এই ছবি খান যদি তোর শ্বশুর বাড়ির সবার সামনে দেখায়, তাইলে তো তোর সংসারটা ককটেল বোমার মতো ভাইঙ্গা সুইরা খান খান হইয়া যাইব।
হুম হুম, এখন না, এখনই যদি ছবিটা দেখাও তাহলে তো গল্পটা অন্যরকম হয়ে যাবে, বুঝছো না?
বাদ দেন, আপনি আর কথা কইন না। একটা জোয়ান মদ্য বেটা ঘরের মধ্যে ঘাপটি মেরা বইসা রয়েছে, ভিজা বিলায় সাহস নাই। কোথায় লাখ লাখ কোটি কোটি টাকার স্বপ্ন দেখলাম, তা না আইতাছে পাঁচ হাজার দশ হাজার টাকা মাত্র।
আরে বোকা মহিলা, বলে কি পাঁচ দশ হাজার তো আইতাছে নাকি, সেটাই তো ভালো।
সোনার ডিম বললা কথা, এটা কি আর যা তা ডিম? সোনার ডিম। এইটা রোজ একটা একটা কইরা অল্প অল্প কইরা খাইতে হয়। আর বেশি লোভ দেখায় যদি ওই হাঁসের প্যাডই গাইটা ফেলাও, তাহলে তো সবই ঝামেলা হয়ে যাব।
হাঁসের পেট আমি কাটবো না, তয় এই ছবি খান ছবি খান তো আমি দেখামই দেখাম। তারপর পালকি বুঝবো কত ধানে কত চাল।
ভাবি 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 প্লিজ, ভাবি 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 আমার প্ল্যানটা তো শোনো।
শরীফ, শরীফ, আমাকে বিরক্ত করিস না রে ভাই, আমার হাতে অনেক কাজ আছে, আমাকে কাজ করতে দে।
আমার কথাটা তো শুনবে। এটা কিন্তু প্রেস্টিজের ব্যাপার ভাবি, বিশ্বাস করো প্রেস্টিজের ব্যাপার। আর এই শোটা না করতে পারলে আমার মান সম্মান কিচ্ছু থাকবে না।
তুই শো করবি তো?
হ্যাঁ,
তা তোর বন্ধু বান্ধবদের নিয়ে কর না।
বন্ধু বান্ধবরা তো থাকবেই, বাট ভালো সিঙ্গার নাই।
তাতে আমি কি করব? আমাকে কেন বলছিস? যা তো, বিরক্ত করিস না, আমাকে কাজ করতে দে। কি হয়েছে? দেখো না, শরীফের মাথাটা পুরো খারাপ হয়ে গিয়েছে। ও নাকি একটা গানের অনুষ্ঠান করবে, আর সেখানে আমাদের সবাইকে থাকতে হবে। হ্যাঁ ভালোই তো। হ্যাঁ, কিন্তু শরীফ, পয়লা বৈশাখ তো এখনো দেরি আছে।
না না, পয়লা বৈশাখে না, তার আগেই করতে হবে। একুশে ফেব্রুয়ারি ভাষা দিবসে আমার বন্ধু বান্ধবরা সবাই অনুষ্ঠান করছে, আমরাও করব।
প্ল্যানটা কিন্তু খারাপ না। তা কি করবি?
একুশে ফেব্রুয়ারি নিয়ে যেসব গান কবিতা হয়েছে সেগুলো নিয়ে একটা অনুষ্ঠান করব, ভাষা শহীদদের ট্রিবিউট দেব। প্লিজ ভাবি।
না না, আমি সেই কবে গান গেয়েছি, এখন আর গান টান গাইতে পারি না।
কি ব্যাপার, কি কি হয়েছে? এত হয়েছে কিসের?
দেখো না আম্মু, এত করে রিকোয়েস্ট করছি, ভাবি বাহানা করছে।
বাহানা? কিসের বাহানা?
বলছি একুশে ফেব্রুয়ারি উপলক্ষে একটা অনুষ্ঠান আছে, একুশের গান গাইতে হবে, ভাবি কিছুতে গান গাইতে রাজি হচ্ছে না।
না না, আমি পারবো না।
তুমি?
না না, আমিও পারবো না।
কি হলো এত চেঁচামেচি কিসের?
এই তো ড্যাড, ড্যাড, তুমি একটু বোঝাও না।
কি বুঝাবো?
একটা অনুষ্ঠান করতে চাইছি, আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে, বাড়ির সবাইকে নিয়ে।
হ্যাঁ, হুম, আচ্ছা,
ক্লাবের অনুষ্ঠান, আমি চাই সবাই মিলে অ্যাটেন্ড করুক।
হুম, তাতে সমস্যাটা কোথায়?
সমস্যাটা হচ্ছে কেউ পার্টিসিপেট করতে চাচ্ছে না। পার্টিসিপেট না করলে আমি ক্লাবে মুখ দেখাতে পারবো না।
হুম,
আমি আমার বন্ধুদের বলেছি অনুষ্ঠান কিভাবে করতে হয় তা এবার আমি দেখিয়ে দেব।
বাহ, ভেরি গুড, করো, কোনো অসুবিধা নেই।
করবো?
হ্যাঁ।
Three cheers for dad. Hip hip hooray!
পাগল, পাগল,
Hip hip hooray!
ও ওরে বাবা রে বাবা, তুই তো আমার মাথাটাই ঘুরিয়ে দিচ্ছিস। আচ্ছা বুঝলাম, কি কি গান করবি?
আমরা অনেকগুলো গান করব।
অনেকগুলো গান, বাহ ভালো। গাইবে কে?
কে যে গান গাইবে?
না না, আমি পারবো না।
না, আমি গান গাইতে পারবো না। আগেও বলেছি, এখনো বলছি, আমি পারবো না।
ইয়েস, পেয়ে গেছি।
কি?
ভাবি, হ্যাঁ, তুমি আমাদের সঙ্গে গান করবে, অনুষ্ঠান করবে?
শরীফ, চুপ কর তুমি। কি হচ্ছে কি এসব?
কেন ভাবি গান গাইবে?
এই ছোট লোকের মেয়েটা গান গাইবে? যার স্ট্যাটাস কিনা বাড়ির কাজের লোকের মতো, সে গান গাইবে? যে কিনা আমার ছেলেকে আমার কাছ থেকে কেড়ে নিতে চাইছে সে গান গাইবে? ইম্পসিবল, অসম্ভব। ও যদি গান গায় তাহলে সেই অনুষ্ঠান করার কোনো দরকার নেই।
কিন্তু আম্মু, লিডটা কে করবে?
কেন? সাবা করবে।
সাবা?
হ্যাঁ, সাবাই ঠিক, ব্যাপারটা আরো ভালো দেখাবে।
কিন্তু কি পরিচয় দেব?
কি পরিচয় দিবি মানে? বলবি আমার হবু ভাবি।
ঠিক আছে।
কি গো, তোমার কি মত?
না, আমার আর মত কি, সাবা করলেই করতে পারে, দেখো যদি রাজি হয়।
হুম, রাজি হবে এবং এক ঢিলে দুই পাখি মরবে।
মানে?
মানে এ কদিন ধরে আমাদের দুই পরিবারের মধ্যে যে অস্বস্তি তৈরি হয়েছিল সেটা দূর হয়ে যাবে, আর আমাদের রিলেশনটা খুব ভালো হবে। যতই হোক সামনে তো বিয়ে।
দেখো যা অবস্থা দাঁড়িয়েছে, বিয়েটাই হয় কিনা।
শোনো, তুমি একবার ওদের বাড়িতে ফোন করতে পারবে?
না, আমি করতে পারবো না।
প্লিজ ড্যাড, করো না।
হুম হুম, দরকার পড়লে তুমি নিজে করো।
কেন? তুমি বাড়ির গার্ডিয়ান, তুমি ফোন করতে পারবে না?
হ্যাঁ, আপনি করুন না।
এক, তুমি চুপ থাকো।
ফোনটা তোমাকেই করতে হবে। দাও।
হ্যালো।
হ্যাঁ সাবা, মা একটু হোল্ড করো তো। নাও কথা বলো।
হ্যালো সাবা, মানে আসলে বলছিলাম কি, ওই শরীফদের ক্লাবে ওই একুশে ফেব্রুয়ারিতে একটা অনুষ্ঠান হবে, গানের অনুষ্ঠান। তো গানের অনুষ্ঠান যেহেতু, যদি তুমি একবার আসো, মানে যদি তুমি লিডটা নাও, তাহলে কিন্তু ওরা খুব খুশি হবে।
আমার করতে আপত্তি নেই আঙ্কেল, কিন্তু আমার একটা শর্ত আছে।
শর্ত কি?
আমাকে যদি সোহেল ফোন করে অনুরোধ করে তাহলেই আমি যাব, নয়তো যাব না।
কি হলো? কি বললো?
এই জন্যই আমি ফোন করতে চাই না।
আহা, কি বলেছে সেটা বলো না।
বললো যদি সোহেল ফোন করে তাহলে যাবে, আর যদি সোহেল ফোন না করে।
সো what, ভাইয়াকে রাজি করাতে হবে।
বুঝলাম, কিন্তু সোহেলকে কে রাজি করাবে?
হুম, বিড়ালের গলায় ঘন্টাটা পরাবে কে, সেটাই হচ্ছে বিষয়। সোহেল যদি ফোন করতে রাজি না হয়?
ঠিক ফোন করবে।
ঠিক আছে, তাহলে চলো সবাই মিলে ভাইয়াকে ধরি। ভাইয়া আক্রমণ! ভাইয়া, ও ভাইয়া, একবার ফোন কর না প্লিজ।
সোহেল, ওর কথাটা তো একটু শুনো।
একবার ফোন কর সাবাবুকে, একবার ফোন কর না।
সোহেল, একবার ফোনটা করোই না।
সোহেল, কি হলো? একবার ফোনটা করো। কি হলো, শুনতে পাচ্ছ? একবার সাবাকে ফোনটা করোই না। সোহেল
প্লিজ ভাইয়া,
আচ্ছা, তোরা আমাকে বারবার বলছিস কেন বলতো? তোরা ফোন কর না ওকে। আমার এমনিতেই মুড ভালো নেই, আর ব্যবসার উপর দিয়ে অনেক বেশি প্রেশার যাচ্ছে।
প্লিজ ভাইয়া, এরকম করিস না। আমার লক্ষ্মী ভাইয়া, ভালো ভাইয়া, আমার কথাটা শোন।
সোহেল, ওরা এত করে বলছে, তুই ফোনটা করতে পারছিস না?
কিন্তু মা, তুমি ভালো করে জানোই যে আমি এগুলোতে নিজেকে ইনভলভ করতে চাচ্ছি না।
ওকে ফাইন, তুই ইনভলভ হতে চাচ্ছিস না, তার মানে এই না যে তুই সাবার সাথে ফোনে কথা বলতে পারবি না। তুই সাবাকে একটা ফোন কর।
কিন্তু
অসুবিধাটা কি?
কেউ মানা করেছে কিনা দেখো ফোন করতে।
কে মানা করবে? তুমি যার কথা ইশারা করছো সে মানা করার মতো মেয়ে না, আর এটা সবাই জানে।
সে কিরকম মেয়ে সেই উপদেশ তোমার না দিলেও চলবে না দিয়া। আর আমরা সবাই হাড়ে হাড়ে জানি যে সে কেমন মেয়ে। সে বাড়িতে ঢোকার পরের থেকে আমার সংসার একেবারে ছারখার করে দিয়েছে।
আপনি সব দোষ ওর ঘাড়ে কেন চাপাচ্ছেন?
হ্যাঁ ঠিকই তো আম্মু, সব দোষ কেন ওর ঘাড়ে চাপাচ্ছ?
আর তুই চুপ কর। বড়দের কথার মধ্যে যে কথা বলতে হয় না জানিস না? গান বাজনা করছিস, একুশে ফেব্রুয়ারি করছিস, ঠিক আছে, তার মানে এই না যে প্রত্যেকের মনের ভাষা তুই বুঝে গেছিস। সোহেল, ফোনটা কর।
কিন্তু মা,
ফোনটা করেন। উনি যখন বলছেন তখন ফোনটা করেন না।
খবরদার, তুমি কথা বলবে না। তোমার কথায় ফোন করবে নাকি? তুমি কি উপদেশ দেওয়ার? ওর হবুস্তির সঙ্গে কথা বলবে, কি কথা বলবে, কি অনুষ্ঠান করবে, সেটা কি তোমার পারমিশন নিয়ে করবে?
পারমিশন না, যতই হোক স্বামী তো আমার।
Shut up!
এখানে যারা প্রাণ দিয়েছে রমনার ঊর্ধ্বমুখী কৃষ্ণচূড়ার তলায়, যেখানে আগুনের ফুলকির মতো এখানে ওখানে জ্বলছে অসংখ্য রক্তের ছাপ, সেখানে আমি কাঁদতে আসিনি।
আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর, আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর।